ডাঁটার এই রেসিপিটা যদি একবার গরম গরম ভাতের সঙ্গে তৈরি করে খাওয়ান, তাহলে এতটাই মজার লাগবে যে কখনো কোনো সবজি খায় না সেও প্লেটের ভাত চেটে পুটে খাবে। এর টেস্ট এতটাই মজার হয়, বিশেষ করে বাসার বাচ্চারা একদমই সবজি খেতে চায় না, সেটা যেভাবেই রান্না করা যাক না কেন তাদের মুখে কিন্তু ভালো সবজিগুলো কিছুতেই ওঠানো যায় না। তো সাজনা একটা ঔষধি সবজি, আর এইভাবে করে যদি এই সবজিটা রান্না করা যায় তাহলে বাচ্চারাও কিন্তু এটা চেটে পুটে খাবে, এমনকি ভাত ছাড়াও এক বাটি নিয়ে বসে যাবে শুধু শুধু খাওয়ার জন্য। তো এটা ভাত দিয়ে খেতেও যেমন মজার লাগে, আবার যদি মনে করেন এমনি এমনি এক বাটি নিয়ে ভাতের পরিবর্তে খেয়ে নেবেন সেটাও খেতে পারবেন। তো আসুন পুরো রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। পুরো রেসিপিটা এতটাই মজার হয় যে এটা বানাতে বাধ্য হবেন একবার যদি তৈরি করেন। তো এখানে আমি সাজনার ডাঁটাগুলো নিয়ে নিয়েছি। তো সাজনার ডাঁটাগুলো আমার ফ্রিজে অনেক দিন আগে থেকেই ছিল। আসলে সাজনাটা আমি অনেক বেশি পছন্দ করি, তো এটা সব সময় আমার ফ্রিজে থাকে। তো হঠাৎ করে ভাবলাম আজকে এই রেসিপিটা তৈরি করা যাক, যেটা কিনা আমার দাদিমা যখন তৈরি করতো তখন এটা নিয়ে রীতিমতো কাড়াকাড়ি চলতো। তো সাজনার ডাঁটাটা এভাবে করে পরিষ্কার করে একটু লম্বাটে করে কেটে নিয়েছি। তো এটা মানে মোটা চিকন যে রকমের হোক না কেন সেইটা দিয়ে কিন্তু খুব মজার হয়। তো একটু মিডিয়াম টাইপের হলে বেশি ভালো লাগে খেতে। তো এখানে পরিমাণ মতো ফ্রাই প্যানে আমি তেল দিয়েছি রান্নার। আর রান্নার তেল দেওয়ার পরে হালকা তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে 4টা পেঁয়াজ মিডিয়াম টাইপের, সেই পেঁয়াজগুলো একটু মোটা করে কুচি করে দিয়েছি। আর একটা দেশি রসুন এভাবে করে কোয়া ছিলে তারপরে দিলাম। আর দিয়ে দিলাম 10 থেকে 12টা কাঁচামরিচ, আর সেটা অর্ধেক করে দিয়েছি যেন ঝালটা আসে একটু ভালোভাবে, কারণ ঝাল ঝালটা পুরো কাঁচামরিচের ঝালই হবে। এখানে আমি শুকনো মরিচ একদমই দেব না বা গুঁড়াটাও ইউজ করব না। তো একটু হালকা করে নেড়ে নিচ্ছি, তো বেশি নাড়ার প্রয়োজন নেই, হালকা করে নেড়ে নিয়ে এখন আমি যেটা এর মধ্যে অ্যাড করব সেটা হচ্ছে পাঁচফোড়ন। তো বাসায় সবারই পাঁচফোড়ন থাকে, পাঁচফোড়নটা অবশ্যই এখানে দেওয়ার চেষ্টা করবেন। পাঁচফোড়নটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, তার সাথে সাথে এটা খেতেও দ্বিগুণ মজার লাগে। তো হাফ চামচ পরিমাণের পাঁচফোড়ন দিচ্ছি। তো এখানে কিন্তু বলে রাখা ভালো যে সাজটার ডাঁটাটা আমার প্রায় হাফ কেজি বা 500 গ্রামের মতো ছিল। তো আপনাদের যদি একটু বেশি থাকে বা কম থাকে সে অনুপাতে মশলাটা কম বা বেশি করে নেবেন। তো এই সব কিছু একটু হালকা করে নেড়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ জিরার গুঁড়া আর হাফ চামচ হলুদের গুঁড়া।
এই সব কিছু দেওয়ার পরে এখানে 1 চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তো সব কিছু দেওয়ার পরে এখন একটু নেড়েচেড়ে মশলার মধ্যে আর কি তেলগুলো ভালো করে ভেজে নেব, বা তেলের মধ্যে মশলাগুলো ভালো করে একটু ভেজে নেব। খুব বেশি ভেজে রাখার প্রয়োজন নেই, একটু হালকা করে ভেজে নিলে কিন্তু হবে। এটা মানে বাদামি করে ভাজার কোনো প্রয়োজন নেই। তো এরকমের করে দেখতেই পাচ্ছেন একটা সুন্দর কালার চলে এসেছে এবং মশলা থেকে কাঁচা গন্ধটাও চলে যায় এভাবে করে তেলের মধ্যে ভাজার পরে। তো সব কিছু ভেজে নেওয়ার পরে এখন আমি কেটে রাখা সাজনার ডাঁটাগুলো দিয়ে দিলাম। তো এরকমের রেসিপিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে। তো আমাদের বাসায় মস্ত বড় একটা সাজনার গাছ ছিল, তো সেই গাছে প্রচুর পরিমাণে সাজনা ধরতো। তো সারা মানে মৌসুম জুড়ে আমরা সাজনা একদম চিকন থেকে শুরু করে মোটা পর্যন্ত সাজনা খেতাম। তো লাস্টের দিকে দাদিমা এরকমের করে সাজনাটা রান্না করতেন, যেটা দিয়ে কিনা ভাত খাওয়ার জন্য কাড়াকাড়ি শুরু হয়ে যেত সবার মধ্যে, এতটাই মজার লাগতো। তো এই সব কিছু দিয়ে একটু হালকা যখন এটা সেদ্ধ হয়ে এসেছে তখন এখানে 2 টেবিল চামচ আমি কালো যে সরিষা থাকে সেটা একটু হালকা লবণ দিয়ে পাটায় বেটে নিয়ে সেটা দিয়ে দিলাম। এটা পুরো 2 টেবিল চামচ ছিল, কারণ এটাই হচ্ছে মূল উপকরণ, মূল টেস্ট আর মূল ঘ্রাণটা যেটা আসে পুরোটাই কিন্তু এই সরিষা বাটাটা দিতেই হবে। তো সরিষাটা বাটাটা দিয়ে দিলাম এমন পর্যায়ে যেখানে 80% আমার রান্না হয়ে গিয়েছিল তেমন সময়। তো রান্নাটা প্রায় শেষের দিকে, এখন একটু নেড়েচেড়ে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, একদম পানি নেই, পানিগুলো মরে গিয়েছে আর রেডি হয়ে গিয়েছে, এমনকি সেদ্ধও হয়ে গিয়েছে। তো তৈরি হয়ে গিয়েছে আমার এই রেসিপিটা, যেটা কিনা এতটাই মজার লেগেছে, যেটা দিয়ে ভাত খাওয়ার জন্য কাড়াকাড়ি শুরু হয়ে গিয়েছে বাসাতে সবার। আগে তো আমরা কাড়াকাড়ি করতাম, এখন আমি রান্না করেছি, আমার বাবুরা কাড়াকাড়ি করতেছে। তো সবার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করে নেবেন। রেসিপিটা যদি অনেক ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন।